অবশেষে মিলল সংকেত। ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে এলো নতুন আপডেট। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর ভবিষ্যৎ কি এবার নির্ধারিত হতে চলেছে? ঠিক কবে আসতে পারে চূড়ান্ত রায়, এখনই জেনে নিন বিস্তারিত। সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলা। গত আটই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে শেষ হয়েছে ডিএ মামলার শুনানি, কিন্তু তারপর এখনও রায় ঘোষণা করেনি সুপ্রিম কোর্ট। রায় সংরক্ষণ করেছিল। সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলা। গত আটই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে শেষ হয়েছে ডিএ মামলার শুনানি, কিন্তু তারপর এখনও রায় ঘোষণা করেনি সুপ্রিম কোর্ট। রায় সংরক্ষণ করেছিল, রাজ্য সরকারকে রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছিল। একই সঙ্গে রাজ্য সরকারের রিপোর্টের উপর ভিত্তি করে বাকি পক্ষকে রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছিল। তারই ভিত্তিতে ডিএ মামলার সঙ্গে যুক্ত সব পক্ষই রিপোর্ট দাখিল করেছে, কিন্তু তারপর আর ওঠেনি সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা। রাজ্যের সরকারি কর্মীরা বর্তমানে তাকিয়ে রয়েছে উনিশে ডিসেম্বরের দিকে ছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে তাতে সরকারি কর্মীদের সব আশাই জল ঢেলে দিয়েছে। সুপ্রিম কোর্ট সূত্রে যা জানা যাচ্ছে তাতে চলতি বছর ডিএ মামলার রায় ঘোষণা হওয়া সম্ভাবনা খুবই কম। উনিশে ডিসেম্বর শীতকালীন ছুটির আগে শেষ কোর্ট বসেছিল, তারপর বাইশে ডিসেম্বরের পর থেকে শীতকালীন ছুটি। বাইশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত সুপ্রিম কোর্টের শীতকালীন ছুটি চলবে। তারপর শনি ও রবিবার কাটিয়ে পাঁচই জানুয়ারি পুনরায় খুলবে শীর্ষ আদালত। তারই স্পষ্ট চলতি বছর আর ডিএ মামলা রায় ঘোষণা করা হবে না। ওয়াকিবহাল মহলের ধারণা, সুপ্রিম কোর্ট শীতকালীন ছুটির পরই রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলার রায় ঘোষণা করতে পারে। তবে ডিএ মামলা রায় ঘোষণা করার প্রথম শর্তই হল বিচারপতি সঞ্জয় করোল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চ বসতে হবে, কারণ এই বেঞ্চেই শেষ হয়েছিল ডিএ মামলার শুনানি। তাই আপাতত আরও অপেক্ষায় প্রহর গুনতে হবে রাজ্য সরকারি কর্মীদের।